বাজেটের মধ্যে বা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কেউ দিতে পারে। যতগুলো শার্ট আছে সবগুলো হচ্ছে 450।
পার্সেন্ট ডিসকাউন্টে শোরুমে পাওয়া গেল। আসলে দাদা কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের শপিং এ একটু বাড়তি সুবিধা দিতে মিরসরাইবাসীর জন্য সবচেয়ে বেস্ট কালেকশনটা কেমন হবে সেটা দেখার ভিডিওতে আমি আসছিলাম মোজাম্মেল হক সিটি সেন্টারের দ্বিতীয় তলায় দাদা শপিং মলে। ওকে, আসেন তাহলে। ওকে, এখন আমার সাথে আছে দাদার ওনার সজীব। সজীব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এবার ঈদে মিরসরাইবাসীর জন্য বাড়তি একটা সুবিধা এই যে দাদা আউটলেটে, কেমন আসলে আয়োজনটা থাকছে?
এবার আমাদের ঈদ উপলক্ষে দাদা আউটলেটে আমাদের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি আমরা। আমরা বিভিন্ন কোয়ালিটির শার্ট বলেন, আড়ং কটন হাফ শার্ট বলেন, হাফ শার্ট বলেন, পাঞ্জাবি বলেন, টি শার্ট বলেন, ড্রপ শোল্ডার বলেন, হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে কাস্টমারদের জন্য।
অনলি 30।
আশা করতেছি এবার ঈদে কাস্টমার যারা আসবে তারা এই দাদা আউটলেট থেকে ওদের পছন্দনীয় কালেকশনগুলো খুঁজে পাবে এবং ওদের যে বাজেটটি আছে আমি মনে করতেছি পুরো মিরসরাইয়ের মধ্যে আমাদের মতো এই চিপ বাজেটের মধ্যে বা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কেউ দিতে পারবে না। সো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি আমাদের কালেকশনগুলো দেখতে পারতেছেন। আমাদের ডবল পকেট শার্ট আছে, তারপর হচ্ছে কাতু আছে। এবং আমি মিরসরাইবাসীর জন্য এবং আপনার পেজের সুবাদে আরেকটি জিনিস জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই লাইনে যতগুলো শার্ট দেখতেছেন সেটা হচ্ছে কি আমরা প্রত্যেকটি শার্ট 450-এ করে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে পুরো মিরসরাই বাসীর জন্য।
আচ্ছা, এটা খুবই ভালো একটা আয়োজন।
আমি মনে করি আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য খুবই এটা ফ্রেন্ডলি একটা মনে করেন পকেট বাজেট হবে, যে এখানে যতগুলো শার্ট আছে সবগুলো হচ্ছে 450, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ সাইজ আছে আমাদের। সো যারা যারা আসবে তারা আশা করি এটা পরে খুব ইয়ে হবে।
যেটা বলেছিল যে আমার ভিডিও দেখলে বা মিরসরাইবাসীর জন্য সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, দাদা আউটলেটে যে শার্টগুলো 450 টাকা করে ঈদ উপলক্ষে আপনাদের জন্য সেল করা হবে। এখানে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো।
অনেকগুলো কালার হবে এবং অনেকগুলো সাইজ হবে, এবং এখানে প্রত্যেকটা এই সিরিয়ালে যতগুলো শার্ট দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে 450। এবং এখানে চেক আছে, আমাদের প্রিন্ট কোয়ালিটি আছে, কিছু এক কালারও পাবেন প্রত্যেকটা শার্ট। যেমন এই শার্টটা অনেক সুন্দর, প্রত্যেকটা হচ্ছে কটন স্টিচের মধ্যে হবে। যারা পরবে এই গরমে আশা করি ওদের খুবই কমফোর্টেবল লাগবে এই শার্ট হবে।
আমি যদি শুরুতে বলি, আসলে ঈদ আসলে ছেলেদের বাড়তি একটা যেটা ফোকাস করা হয় সেটা পাঞ্জাবিতে। আমি শুরুতে পাঞ্জাবির কালেকশনটা একটু আপনাদের দেখাতে চাই, আসলে দাদা আউটলেটে পাঞ্জাবির কালেকশনটা কেমন হয়েছে। ওকে, আসেন তাহলে। দাদা আউটলেটে আপনাদের ঈদের কালেকশন যদি বলে থাকি, বিশেষ করে পাঞ্জাবি দুইটা দেখেন, পাকিস্তানি ফেব্রিকের মধ্যে পাঞ্জাবি দুইটা খুবই ভালো মানে এটা দেখতে পাচ্ছি আমি। আমি যদি পাঞ্জাবির একটু প্রাইসটা জানতে চাই, আসলে আসলে এই পাঞ্জাবির প্রাইসটা কত?
যদিও বা এই রিভেল পাঞ্জাবিগুলো হচ্ছে ওদের আউটলেটের প্রাইস হচ্ছে 3450 টাকা আছে, বাট আমরা ওদের সাথে দীর্ঘদিন ধরে বিজনেস করে আসতেছি, that's why আমাদেরকে এটা খুব আকর্ষণীয় ওরা ইয়ে দিছে, ডিসকাউন্ট প্রাইস দিছে। যদিও বা আমরা 20% ডিসকাউন্ট পাইছি, তবে যারা এই ভিডিও দেখে আসবে এবং যারা হচ্ছে গিয়ে আপনার রেফারেন্স দিয়ে আসবে তাদের জন্য আমরা 30% ডিসকাউন্ট করে দিব এই পাঞ্জাবিগুলোতে।
আসলে আপনারা বুঝতে পারতেছেন সজীব কতটা ডিসকাউন্ট দিয়ে এবার সেল করতে চাচ্ছে। আসলে পার্সেন্ট ডিসকাউন্টে শোরুমে পাওয়া গেল, আসলে দাদা কালেকশন থেকে আপনারা পেয়ে যাবেন 30% ডিসকাউন্টে পাঞ্জাবিগুলো। আমি আরো অনেকগুলো পাঞ্জাবি আছে, আমি যদি একটা একটা করে দেখাই আপনাদেরকে, সবগুলা পাঞ্জাবি
এবার আমাদের এই প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে গিয়ে হিউজ পরিমাণ কালার হবে, ডিজাইন হবে।
একটার পর একটা পাঞ্জাবি, আসলে অনেক সবগুলাই ভালো মানের পাঞ্জাবি এবং সবগুলা গর্জিয়াস আসলে।
পাঞ্জাবির আরো কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে গিয়ে এদিকে আছে। এবং এই পাঞ্জাবিগুলোর সাথে আরো একটি আকর্ষণীয় ব্যাপার আছে নূর ভাই, আমি যদি আপনার দর্শকদের জন্য বলতে চাই, এই পাঞ্জাবিগুলোর সাথে ওরা পাবে একটি গিফট। সেটি হচ্ছে গিয়ে আমরা জানি পাঞ্জাবি সাধারণত ছেলেরা নিয়ে হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য, আর ঈদের নামাজে যদি আপনার অথেন্টিক অ্যালকোহল ছাড়া বা অয়েল ছাড়া যদি আতরের সুঘ্রাণ ছড়ায় তাহলে মনে হয় যে ঈদের আমেজটা আরো বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমেজটা আর অবশ্যই বেড়ে যেতে।
সো আমাদের এই পাঞ্জাবি কেনার সাথে সাথে একটি একটি আতর গিফট পাবে।
দাদা কালেকশন থেকে ট্রিপল ব্র্যান্ডের যে পাঞ্জাবিগুলো আপনারা নেবেন, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে 30% ডিসকাউন্টের সাথে থাকছে একটা করে আতর। মানে ব্যাপারটা অনেকটা আকর্ষণীয় হয়ে যাচ্ছে আসলে, ঈদের আনন্দ দ্বিগুণ করে দিচ্ছে আসলে। যদি মানুষরা দাদা কালেকশন থেকে শপিং করতে আসেন তাহলে অবশ্যই আপনাদের ঈদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে। কটন বডির মধ্যে পাঞ্জাবি আসলে 42 সাইজের, যাদের বিশেষ করে এক্সেল পাঞ্জাবি, এক্সেল সাইজের যে পাঞ্জাবিগুলো যারা অনেকে খুঁজে থাকে তাদের জন্য এই পাঞ্জাবিটা।
যাবে আমি মনে করি।
এটার কালার এবং গর্জিয়াস টাইপের একটা পাঞ্জাবি আমি বলবো। আপনারা আসলে দাদা কালেকশন আসতে পারেন এবং শোরুমটা ভিজিট করতে পারেন। ঈদের শপিং এর জন্য মিরেশ্বরবাসী বাড়িয়ারহাট, সীতাকুণ্ড বা চট্টগ্রামের দিকে না যাই, আমি মনে করি মিরাজ মোজাম্মেল সিটি সেন্টার আসতে পারেন। আমি বলে দিয়েছিলাম শুরুতেই, দ্বিতীয় তলায় বাম পাশে যে দোকানটা, পাশে 9 নাম্বার সব যে দোকানটায় আসতে পারেন। এখানে খুবই খুবই ভালো মানের পাঞ্জাবি, ফ্যান্ট, তারপর drop shoulder shirt, T shirt, polo T shirt গুলো পাবেন আপনি। ওকে, হাওয়াই শার্ট খুবই সুন্দর, দুইটাই আসলে হাফ শার্ট। এই শার্টগুলো যদি আমরা ফর্মালি পরতে পারি খুবই ভালো লাগে। আসলে সজীব, এই শার্টগুলোর প্রাইস কেমন করে?
এই শার্টগুলোর প্রাইস হচ্ছে কি আমাদের 750 করে, বাট কাস্টমারদেরকে আমরা ডিসকাউন্ট করে দিই, 10% ডিসকাউন্ট করে দিব প্রত্যেকটি শার্টের মধ্যে। আবার হাফ শার্টের মধ্যে আমাদের এই কিউবান শার্টগুলোর মধ্যে দুটি ভেরিয়েশন আছে, একটি হচ্ছে গিয়ে এক কালারের মধ্যে এবং একটি হচ্ছে আপনার এই প্রিন্টের মধ্যে।
শার্ট দেখতে পাচ্ছি, এই শার্টগুলো আসলে কেমন বা এই শার্টগুলোর প্রাইস কেমন আর এই শার্টের কাপড়টা কেমন, মূল ডিজাইনটা?
আর যারা এই শার্টগুলোর একটি বিশেষত্ব আমি বলতে চাই, এটি হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ফেব্রিক দিয়ে তৈরি, খুবই সফট একটি ফেব্রিক।
আচ্ছা,
এবং যারা হচ্ছে গিয়ে ফর্মাল বা ক্যাজুয়াল একটু লুক চাচ্ছে, আমি মনে করি এই টাইপস ফেব্রিক্সের শার্টগুলো ওদেরকে খুব ভালো মানাবে। এবং সামারে এই শার্টগুলো ভাই হিউজ পরিমাণ, আমাদের গত কয়েক বছর ধরে আমরা শার্টগুলো বিক্রি করে আসতে এবং কাস্টমাররা হিউজ পরিমাণ এই টাইপ শার্ট চাই। আমাদের অনেকগুলো কালার আসছে এগুলোর মধ্যে যদিও বা, আর এই শার্টগুলো হচ্ছে বডি প্রাইস দেওয়া আছে, আর কোম্পানি ওই যে সেম পাঞ্জাবির মতো বডি প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে দিব। এবং যারা হ্যাঁ
বলি সবচেয়ে ভালো যে আইটেমটা, মানে মানুষ যে পরে যেটা আরাম পাবে, যা এইটা পরার পর ওর কাছে কমফোর্ট রাখতেছে, এই প্যান্টটা খুবই ভালো, এরকম একটা জিন্স আইটেম দেখেন।
আমাদের জিন্সের মধ্যে ভাই দুটো ভেরিয়েশন আমরা সবসময় কাস্টমারদের জন্য রাখার চেষ্টা করি। একটি হচ্ছে গিয়ে এক্সপোর্টের মধ্যে, যেটা হচ্ছে গিয়ে ইউরোপ ভার্সন, মানে যারা যেগুলো ইউরোপ শিপমেন্ট হয় সেগুলো, যেমন এই প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে বুট কাট টাইপ বা স্ট্রেট কাট টাইপও বলে বাংলাদেশি ভাষায়। এটি হচ্ছে গিয়ে ব্র্যান্ড হচ্ছে আপনার ইন্ডিকোটের। এবং এই প্যান্টগুলোর আরো একটি বিশেষ জিনিস সেটা হচ্ছে গিয়ে ট্যাক্স, ওকিউ ট্যাক্স। এটি হচ্ছে গিয়ে যারা মার্চেন্ডাইজিং এ জব করে বা হচ্ছে বাইং হাউসে চাকরি করে তারা বলতে পারবে। ওকিউ ট্যাক্স হচ্ছে কি আপনার একটি ফেব্রিক্সের স্ট্যান্ডার্ড কোয়ালিটি কতটুকু সেটি বুঝাই। তো আমরা যে বলতেছি আমাদের প্যান্টগুলো ইউরোপ শিপমেন্টে বাইং হাউস থেকে কালেক্ট করা, সেগুলো হচ্ছে এই ওকিউ ট্যাক্সের ওদের স্টিকার আছে, 100% ওকিউ ট্যাক্স গ্যারান্টি ইয়ে দেওয়া, এবং এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে। আর এই প্যান্টগুলো হচ্ছে স্ট্রেট কাট টাইপ প্যান্ট।
এই ওপিও ট্যাক্স রেগুলার প্রাইসটা কেমন?
আমাদের এই প্যান্টগুলো হচ্ছে 1450 টাকা, ডিসকাউন্ট হবে এগুলোর মধ্যে।
সবগুলো।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
ওকে, ড্রপ শোল্ডার বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটা পোশাক হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ছেলেদের জন্য। আমি যদি বলি ক্রিকেট থেকে শুরু করে একদম সবাই ড্রপ শোল্ডারের প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মেছে। এই ঈদেও ড্রপ শোল্ডারের প্রতি আলাদা একটা আকর্ষণ থাকবে। তো দাদা কালেকশনের যেসব ড্রপ শোল্ডার আছে এগুলোর প্রাইসগুলো কেমন বা কাপড়টা কেমন আমি একটু আপনাদের জানানোর চেষ্টা করবো। সজীব, ড্রপ শোল্ডারের প্রাইসটা কেমন আর এই কাপড়গুলো কেমন?
আমাদের এই ড্রপ শোল্ডার গুলো হচ্ছে গিয়ে চাইনা মাসলাইজ ফেব্রিক্স বলে। চাইনা মাসলাইজ ফেব্রিক্স এর মধ্যে আমাদের এই ড্রপ শোল্ডার গুলো হবে এবং আমাদের প্রত্যেকটা ড্রপ শোল্ডার হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এবং আমাদের ড্রপ শোল্ডার গুলোর প্রাইস হচ্ছে গিয়ে 680 করে, সেখান থেকে আমরা কাস্টমারদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে, ফলো টি শার্ট ছোট থেকে মাঝারি এবং মাঝারি থেকে বড় সাইজের। বয়সের কথা বললেই মোটামুটি সবাই এই পলো টি শার্টের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে এবং সবাই এই পলো টি শার্টকে পছন্দ করে এবং সবাই গায়ে জড়ায় পলো টি শার্ট। আমি যতগুলো পলো টি শার্ট এখানে দেখছি সবগুলা মারাত্মক কালেকশন এবং সবগুলা কালারই অসাধারণ। সজীব, এই পলো টি শার্টগুলোর প্রাইসটা কেমন আর কাপড়টার গুণগত মানটা একটু কেমন?
আমাদের পোলো টি শার্ট গুলো আমরা কালেকশন করে থাকি বিভিন্ন যেগুলো ঢাকা ব্র্যান্ড আছে ওগুলো থেকে। আমাদের যেমন আমাদের কাছে আপনি কোশ্চেন ব্র্যান্ডের পাবেন, তারপর হচ্ছে গিয়ে লাক্সারি আছে, তারপর হচ্ছে গিয়ে টম টেইলর ওইসব ব্র্যান্ডের আমরা টপ ওয়ানেরও আমরা কিছু পোলো কালেকশন করে থাকি।
টপ ওয়ান।
সো আমাদের পোলোর সবগুলো হচ্ছে ফেব্রিক হবে China fabric, China mercerise, China cotton, মানে চাইনার ফেব্রিকেশনের মধ্যে সবগুলো হবে। এবং প্রত্যেকটা ফেব্রিকেশনে আপনার বিশেষত্ব হচ্ছে এগুলো পরার পরে সামারে বিশেষ করে যারা অফিস আদালতে যায় বা হচ্ছে গিয়ে যারা শার্টকে প্রিপেয়ার চাইতে পোলোকে প্রিপেয়ার বেশি করে, তারা এই ফেব্রিকগুলো পরে মজা পাবে। এবং আমাদের পোলোগুলোর প্রাইস আমরা যদিও বা রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করতেছি, তবে আমাদের এই পোলোগুলো হচ্ছে 1250 করে শুরু হয় স্টার্টিং, কাস্টমারদের জন্য ডিসকাউন্ট থাকে এগুলোর মধ্যে।
আমি যদি বলি আসলে অনলি ফর ঈদকে কেন্দ্র করে পলো টি শার্ট কিনতে হবে না। এই যে পলো টি শার্ট যেগুলো দেখতেছেন খুবই ভালো মানে, আপনার চাইলে দাদা কালেকশন থেকে পলো টি শার্টগুলো নিতে পারেন এবং ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে এটার মধ্যে আলাদা একটা ডিসকাউন্ট থাকবে এবং এই সুযোগটা আপনারা চাইলে সারা বছরের জন্য কাজে লাগাইতে পারেন।
এবং আর আমাদের কাস্টমারদের জন্য আমরা চিন্তা ভাবনা করে এবার শুধুমাত্র ঈদে আমরা আরো একটি জিনিস কাস্টমারদের নিয়ে আসি, সেটা হচ্ছে আমাদের বিকাশ পেমেন্ট। সবাই জানে যে বিকাশ পেমেন্ট করলে একটা ক্যাশব্যাক থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের দাদা আউটলেটে আমরা প্রত্যেকটি প্রোডাক্টে যারা প্রোডাক্ট কেনার পরে বিকাশ পেমেন্ট করে তাদের জন্য বিকাশ পেমেন্টে ক্যাশব্যাক অফার আছে। কাস্টমারদের জন্য আমাদের আতরের কালেকশনের মধ্যে আমরা রেখেছি হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, যেটা হচ্ছে গিয়ে খুবই এখন ট্রেন্ডি একটি আতর বলা যায়, এবং হচ্ছে গিয়ে SRK Dunhill ভার্সনটা, তারপর হচ্ছে গুসি ফ্যান্টাসি আছে আমাদের কাছে, তারপর হচ্ছে 1 মিলিয়ন আছে, ওয়ান ম্যান শো আছে, আর হিউজ পরিমাণ আমাদের আতর আছে, এবং কুল ওয়াটার, সিলভার স্টোন, যেগুলো প্রত্যেকটি আতর আপনি যখন ইউজ করবেন অনেক আপনাকে খুবই একটা পারফিউমের, যদি বলেন আপনারা যারা পারফিউম লাভার, পারফিউমের যারা ইউজ করেন তাদেরকে বলবো আমি আতরটা আমাদের ট্রাই করার জন্য, আশা করি আপনার নিরাশ হবেন না আমাদের আতর।
আসলে দাদাতে এত এত কালেকশন যদি দেখাতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে গেলে কিন্তু কালেকশন শেষ হবে না। আমি সামান্য ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম কালেকশনটা কেমন, কেমন প্রাইসের মধ্যে আপনারা panjabi, T shirt, shirt, half shirt এবং ড্রপ শোল্ডার ফ্যানগুলো পাবেন।
সো যারা যারা আমাদের এই দাদা আউটলেটে শপিং করতে চাচ্ছেন বা আমাদের মার্কেটে আসতে চাচ্ছেন, আমি আপনাদের জন্য আমাদের মার্কেটের লোকেশনটি বলে দিতে চাচ্ছি। আমাদের মার্কেটের লোকেশন হচ্ছে মিরসরাই সেবা হাসপাতালের পাশে মোজাম্মেল আজিজুল সিটি সেন্টারের দ্বিতীয় তলায় দাদা আউটলেট। তো আমাদের কাস্টমারদের জন্য আমরা এই মার্কেট থেকে একটি কুপনের আয়োজন করেছি, যে কুপনে হচ্ছে 15টি পুরস্কারের আয়োজন আছে। প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে গিয়ে একটি টিভি, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি মাইক্রোওভেন। এবং আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং প্রত্যেকটি কালেকশনে ডিসকাউন্ট আছে, এবং যারা বিকাশ পেমেন্ট করতে চাচ্ছেন তারা বিকাশ পেমেন্ট করে ক্যাশব্যাকও পাবেন। আর আপনারা যারা আমাদের কালেকশন দেখতে যাচ্ছেন তারা কাইন্ডলি আমাদের আউটলেট ভিজিট করবেন এবং আমাদের ফেসবুক পেজ, দাদা পেজ। ধন্যবাদ।
ওকে, ভিডিওটা কেমন লাগলো জানেন, আর যদি ভিডিওটা ভালো অবশ্যই শেয়ার করবেন। বিশেষ করে অবশ্যই মিরসরাইবাসীকে অনুরোধ করবো দাদা শপিং মল থেকে এবারে শপিংটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে।